প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকে ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, মক্কা এগ্রোর নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা আপনার অবশ্যই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকের মূল টপিকটা হচ্ছে মিশরীয় ফাউমি মুরগির দাম সম্পর্কিত বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তো আশা করছি ভিডিওটি আপনাদের জন্য খুব উপকারে আসবে। আর ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর একটি কথা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই ফাউমি মুরগি পালনের বিভিন্ন তথ্য এবং দাম সম্পর্কে আপনার পুরোপুরি বিস্তারিত জানতে পারবেন। অনেকে ভিডিও শেষ পর্যন্ত না দেখে বলে, ভাই আপনি দাম বলেন নাই, এই ওষুধটার কথা বলেন নাই, অমুক ভ্যাকসিনের কথা বলেন নাই। ভিডিওটি আপনি অবশ্যই শেষ পর্যন্ত দেখেন, 3-4টা মিনিট নষ্ট করেন, তাহলে আপনার অবশ্যই কাজে আসবে, দেখবেন কাজে আসবে, অবশ্যই আসবে। তো যাই হোক, শুরু করছি মূল আলোচনা। সাধারণত মিশরীয় ফাউমি মুরগি আমরা এক মাস বয়সী 130 থেকে 150 টাকা এরকম রেটে বিক্রি করে থাকি। কিছুদিন আগে আমরা 150 টাকা রেটে বিক্রি করছি, তখন বাচ্চার রেট বাড়তেছিল। এখন বাচ্চার রেট তুলনামূলকভাবে কিছুটা কমতির দিকে এবং কমছে। সেখানে আমাদের মিশরীয় ফাউমি মুরগিগুলো বাচ্চার রেটটাও কিছুটা কমছে। যেহেতু আমরা গত মাসে 100-150 টাকা বিক্রি করছি, তখন বাচ্চার রেট বাড়তেছিল, মাংসের রেট বাড়তেছিল। এখন হচ্ছে যাই তার থেকে কিছুটা কম রেটে নিতে পারবো। যারা হচ্ছে যাই আর পাইকারি বা খুচরাতে নিতে চান তারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের বুকিং প্রায় শেষ পর্যায়ে, আমাদের ডেলিভারি কার্যক্রম জানুয়ারির 15 তারিখ থেকে শুরু হবে। যারা 500 পিস, 100 পিস, 200 পিস, 300 পিস নিতে চাচ্ছেন তারা অবশ্যই জানুয়ারির 15 তারিখ আগে আগে আমাদেরকে বুকিং দিয়ে কনফার্ম করবেন। তাহলে আমরা হচ্ছে যাই আপনাদের নিজস্ব, আমাদের নিজস্ব পরিবারের, আপনাদের নিজস্ব এলাকা অথবা নিজ নিজ থানা পর্যন্ত অথবা নিজ নিজ জেলা পর্যন্ত আমরা চেষ্টা করবো আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। আরেকটি কথা হচ্ছে আপনি যেখান থেকে এক মাস বয়সী ফাউমি মুরগি নেন, অবশ্যই মুরগির গ্রেড এবং কোয়ালিটি, মান এবং ভ্যাকসিন সুস্থ সবল আছে কিনা এগুলো দেখে বিশ্বস্ত লোকের থেকে এই মুরগিগুলো ক্রয় করার চেষ্টা করবেন। কারণ আপনি যদি বিশ্বস্ত লোক থেকে মুরগি ক্রয় না করেন বা কোনো প্রোডাক্ট ক্রয় না করেন, তাহলে আপনি দুই ধরনের প্রতারণার শিকার হবেন। একটা হলো বয়সের প্রতারণা, অর্থাৎ আপনার মুরগির বয়স থাকবে 15-20 দিন, বলবো যে 1 মাস 25 দিন বা এরকম হয়ে গেছে। আর যদি মুরগির বয়স থাকে হচ্ছে যে আপনার 1.5 মাস, বলবে যে 2 মাস হয়ে গেছে। এই এক ধরনের প্রতারণার শিকার। আরেকটি কথা প্রতারণার শিকার হবেন যে আপনার মুরগির ভ্যাকসিন ঔষধ, আপনাকে বলবে যে আমি এই ওষুধগুলো খাওয়াই দিয়েছি, ঠান্ডার কোর্সটা করা দিয়েছি, এগুলো করা দিয়েছি, এই ওষুধগুলো খাওয়াইছি, পরবর্তী দেখেন যে আসলে এগুলো করা হয় নাই। তো এই জন্য বিশ্বস্ত লোক দেখে আপনারা অবশ্যই মুরগিগুলো সংগ্রহ করবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না এবং প্রতারণার শিকার হবেন না।
এই কারণে আমাদের উচিত বিশ্বস্ত লোক বা মানুষ বিশ্বাস করে বা আপনার বিশ্বাস করেন এ ধরনের লোক থেকে মুরগি ক্রয় করা। তার থেকে বেটার আপনি আপনার মুরগিগুলা বা আপনার হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা এগুলো আপনার অবশ্যই যেখান থেকে নেবেন ওই খামারে গিয়ে নিজে দেখে শুনে নিয়ে আসবেন। এতে আর কোনো প্রকার অভিযোগ বা কোনো প্রকার ঝামেলা থাকে না। আপনি খারাপ হলে আপনার দেখে শুনে নিয়ে যাবেন, ভালো হলেও আপনার দেখে শুনে নিয়ে যাবেন। তাহলে আপনার ক্রেতা বিক্রেতা দুইজনের মাঝে আর কোনো দ্বন্দ্ব থাকবে না। এভাবে হচ্ছে যে আপনারা লেনদেন করবেন। আর আমাদের মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ, সবল, চঞ্চল, অরিজিনাল এই গ্রেডের মিশরীয় ফাউমি মুরগি। অনেকে আপনাকে পাকিস্তানি ফাউমি বা সাদা ফাউমি মুরগিগুলো দিয়ে দিয়ে আপনাকে মিশরীয় রেট নিয়ে যাবে। তো এই ধরনের প্রতারিত হবেন না, আপনারা দেখে শুনে মুরগি ক্রয় করার চেষ্টা করবেন। তো যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।